নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও এসেছি আপনাদের সকলের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো আপনারা যদি প্রায়শই ঘুমের মধ্যে উড়ন্ত পাখির স্বপ্ন দেখেন তাহলে সেটা কী ধরনের ইঙ্গিত বহন করে, সেটি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। অনেক লোকে বিশ্বাস করে যে পাখি স্বাধীনতা, আশা এবং নতুন কিছু সূচনার প্রতীক, এবং আপনার বাড়িতে যদি একটা উড়ন্ত পাখি ঘুরে বেড়াচ্ছে এই ধরনের স্বপ্ন আপনি দেখেন, যে প্রায়শই আপনি হয়তো স্বপ্নের মধ্যে দেখছেন যে একটা পাখি, সেটা যে কোনো পাখি হতে পারে, চড়ুই পাখি হতে পারে, টিয়া পাখি হতে পারে, পায়রা হতে পারে, সে যে কোনো, আপনি যদি দেখেন স্বপ্নের মধ্যে যে আপনার ঘরের চারপাশে উড়ে বেড়াচ্ছে পাখি, তাহলে কিন্তু জানতে হবে এই স্বপ্ন আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে জীবনে গভীর কোনো জিনিসের পরিবর্তন করতে হবে, আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। আপনি যে চিন্তাধারাটাকে মানে চিন্তাধারা করছেন সেই চিন্তাধারাকে উচ্চ মানের করতে হবে। পাখি যেহেতু বরাবরই স্বাধীনতা প্রতীক, নতুন কিছু করার প্রতীক, নতুন কিছু সূচনার প্রতীক, তাই নতুন কিছু চিন্তাভাবনা করুন। কখন কিভাবে আঘাত পেয়েছেন কিংবা কোথায় আপনার কষ্ট, সেই সব কিছুকে ভুলে নতুন কিছু শুরু করুন, নতুন কিছু ভাবুন। উড়ন্ত পাখির স্বপ্ন কিন্তু সবসময় পজিটিভ ইঙ্গিতই বহন করে বেড়ায়। এই যে আপনি 24 ঘন্টা ধরে, কিছু মানুষ আছে সারাটা দিন ধরে সর্বক্ষণ শুধু চিন্তা করে থাকে যে কি হলো, কি করলাম, কি হবে, এই সব চিন্তা ভাবনাকে দূরে সরিয়ে পজিটিভ কিছু ভাবা, নিজের চিন্তাধারার মধ্যে নতুন কিছু আনা, আমি পারবো, আমার দ্বারা এই জিনিসটা হবে, এই ধরনের যে ভাবনা চিন্তা, এইগুলো কিন্তু আপনাকে শুরু করতে হবে। বারবার স্বপ্নে যদি উড়ন্ত পাখি দেখেন ঘরের ভিতরে, সে কিন্তু আপনাকে এই ইঙ্গিতটাই দিচ্ছে যে আপনার দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে হবে, আপনার চিন্তা ভাবনাকে পাল্টাতে হবে, সেটিকে আরও বেশি স্বচ্ছ করে তুলতে হবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।